তুমি কেমন আছো গো সাথী, কোথায় আছো? তোমার দেখতে মনে চায়, তোমার দেখতে মনে চায়। আজকে আমি আমি এইটুকুই ভাবি যে আজকে আমি আল্লাহর কাছে কি পাপ করেছি, তার জন্য আজকে আমার দুটি চোখ অন্ধ হয়ে গেছে।
দুঃখ আছে বলেই সুখের এত মূল্য, গরিব মানুষ আছে বলেই ধনী ব্যক্তির এত মূল্য। প্রিয় দেশবাসী, দেখেন আমার সামনে বসে আছে দৃষ্টি প্রতিবন্ধী আত্তাব। আজকে আত্তাবের জীবন কাহিনী আপনাদেরকে শোনাবো। তো আসসালামু আলাইকুম আত্তাব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, কেমন আছো তুমি?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি কিরকম আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, তোমার এই যে তুমি যে চোখে দেখো না, তো তোমার কি খারাপ লাগে না?
হ্যাঁ ভাই, আসলেও খারাপ লাগে। একটা জিনিস আপনি চিন্তা করেন ভাই, যার এই দুটো চক্ষু নাই তার এই দুনিয়াই নাই, তার এই দুনিয়াই আন্ধার ভাই। আপনারা যেমন দুনিয়ার আলো বাতাস সবকিছু দেখতে পাচ্ছেন, দেখে চলতে পারছেন, আমি তা পারছি না ভাই। তাই আমি এইটুকুই ভাবি, আমি আল্লাহর কাছে কি পাপ করেছি তার জন্য আজকে আমার দুটি চোখ অন্ধ হয়ে গেছে। সেই সাথে আমার একটি গানের একটি গানের দুই কলি আমি আপনাদেরকে শোনাবো। তুমি কেমন আছো গো সাথী, কোথায় আছো? তোমার দেখতে মনে চায়, তোমার দেখতে মনে চায়। বিরহেরই যন্ত্রণায় আমার মন যে মানে না, কোন দোষে জানি না তুমি হইলা চেনা, তুমি হইলা এত বেদরদি নিঠুরিয়া, আশা দিয়া কান্দাইলা আমায়, তোমার দেখতে মনে চায়। তুমি কেমন আছো গো সাথী, কোথায় আছো? তোমার দেখতে মনে চায়, তোমার দেখতে মনে চায়। প্রিয় সাদাতপুরবাসী, সবাই আমার জন্য দোয়া করবেন এবং এ ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা যেন ভাইরাল হয় এবং আপনাদের একটি লাইভে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।